মেট্রো ট্রেনে চড়বো তাই ইচ্ছা হলো, তাই ভাই নিয়ে আসলো। তাই এইভাবে প্রথমে মেট্রো ট্রেনটা এই যে টিকিট করে নিলাম। তার টিকিটের প্রসেসটা হলো অনলাইন আর কাউন্টার আছে, আমরা অনলাইনে কেটে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন এটাকে এন্ট্রি করব, এন্ট্রি করে তারপরে ট্রেনে চড়বো। ট্রেন এন্ট্রি দেখো, প্রথমে গেটটা আটকানো থাকবে, টিকিটটা শো করালে তারপরে যে খুলবে। যে এখানে টিকিট এন্ট্রি করার জন্য প্রথমে দেখানো লাগবে। গেটটা খুলে গেল, পাস হয়ে গেলাম। পাস হয়ে যাওয়ার পরে
মানে হ্যাঁ,
করে এনএফসি তো অন্য লোকের পিছন পিছন যাবা না, ওয়েট
ট্রেনের জন্য অপেক্ষা করা লাগবে।
না না
ট্রেন আসার
করবা সবসময়।
পাঞ্চ করছে নম্বরওয়ালা, এই যে নম্বর আছে না, এই নম্বর দেখালে চলে।
পর এই যে
না, নম্বর দেখা, ওটা আর রিডার আছে, নম্বর
দেখুন,
রিডার আছে
এনএফসি আছে,
আমরা এইভাবে নিচে যাওয়া লাগবে,
তাই যে,
চিপ আছে, চিপ রিড করে, নম্বর থোড়ি।
অনেকটা নিচে মাটির তলে।
ও আমি সেই নম্বরটা যেন আমি নম্বর পাশে আরো দিয়ে দিই।
না না, ওটা ভিতরে চিপ আছে, চিপ রিড করে।
এন্ট্রি করার পর তারপরে ব্যাগ চেকের জন্য মেশিনের ভিতরে দেওয়া লাগবে। যে আমরা ব্যাগটা দিয়েছি এপাশ থেকে ভেরিফাই হয়ে এসে এক্সেলেটারে করে আমরা উপরে যাব সিঁড়ি হয়ে, মুভিং সিঁড়ি যেটাকে বলে বা এক্সেলেটার বলে এটাকে, এসকেলেটার, সরি এক্সকেলেটার, তা যাই হোক।
ই করবো কোন জায়গায়, কার্ড ঢুকাবে কোন জায়গায়? ওই জায়গা না?
তা তারপরে ওখান থেকে
হুম, মেট্রোর ভিডিও হয়ে যাবে। মেট্রো লোকে দেখিনি না, লোকে ভাবে কি মাটির তলার ট্রেন।
অনেকে এটা চড়ার সময় অসুবিধা হয়, আবার যে সময় উঠে নামে যায় তখন একটু অসুবিধা হয়।
এটা আবার কি?
ছোটোবেলার একটা ফিলিংস, ওয়াও, একা একা চলছে কি সুন্দর বোম গাড়ির মতন। তা যা হোক, নেমে ট্রেনের জন্য অপেক্ষা করবো, ট্রেন আসবে। দেখে রাখুন, এর ভিতরে তো হয়তো ভিডিও ভালো মতন করতে পারবো না, কারণ চারিদিকে সিকিউরিটি ক্যামেরা থাকে, তবুও তার ভিতরে যতটুকু করতে পারি দেখে নেবেন। এই যে নেমে নেবো, সেই ভাই নেমে নিল, তারপর পরে আমি বাস, এই যে আমি একটু স্পিডেই নেমেছি।
কোথায়? এই জায়গায় দাঁড়াবি?
দাঁড়া, এদিক দাঁড়া।
কয়টা স্টেশনে পড়ে গো?
আছে 5, 6, অনেক জায়গা আছে।
একটা সময় থাকে মনে হয় না?
ট্রেনটা এখন ছেড়ে দিল, দেখুন কত বাইরে বাইরে থেকে, তারপরে ধীরে ধীরে ভিতরে ঢুকে যাবে, যেটা পাতাল ট্রেন বলে। এত লোকের লোকের কথা বলতে আমার কেমন লাগছে। তা এরপরে সব ঢুকবে, এক একটা করে লেখা আসবে কোন ট্রেনের পরে কোন ট্রেন আসবে, এই কোন স্টেশনের পরে কোন স্টেশন আসবে, সব দেখাচ্ছে। এই যে আমরা একদম এখন পুরো ভিতরে ঢুকে গেলাম, লাইট দেখাচ্ছে, সব ভিতর থেকে মাটির ভিতর থেকেই যাচ্ছে, লাইট লাগানো আছে। এইভাবেই আমরা সেন্ট্রালে যে নামবো, দেখুন বন্ধুরা, এই যে ডিসপ্লেতে নাম আসছে, কোন স্টেশনে পরে কোন স্টেশন আসবে অ্যানাউন্সও করে দেয়। তো এখানে দেখে আপনারা জানতে পারবেন। এটা সুবিধা। আমার ভিডিওটা করার মানে হচ্ছে অনেকে জানে না, আমরা যেরকম উড়িষ্যা থেকে থাকি, ওখানে মেট্রো নাই, সেটাই সবার যাতে সুবিধা হয় সেই কারণে ভিডিওটা করা। দেখুন বন্ধুরা, কীভাবে কি সুন্দর সিস্টেম। তারপর সিসি ক্যামেরাও আছে, কোনো অসুবিধা হলে সিসি ক্যামেরায় দেখতে পাবে। দেখাচ্ছে একটা করে দেখতে থাকুন। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ঠিক আছে, সবার ভেতরে তো ক্যামেরা করা যায় না, সবাই ক্যামেরার দিকে ক্যামেরা করতে গেলে সবাই তাকিয়ে এখানের লোক একটু উল্টো পাল্টা ভাবে, কেউ চায় না যে ভিডিওটা করে তুলে ধরে নিজে ঘুরে করতে পারছি বলছি।
চলে আসছে আমরা। ওইটা কি সিসি ক্যামেরা? বাহ, কি এটা? গেট 5। হ্যাঁ, কোন গেটতে বেরোবি তাই?
কিচ্ছু না। হ্যাঁ তুমি গুগলে চাকরি করো বলে কি তাই বলে করতে পারো না নাকি? কেউ না, আমরা ফাঁকা মাঠে যাচ্ছি পুরো লাস্টে, আজকে কাজ আছে। এই হলো মেট্রো ট্রেনের সফর আমাদের। তা যারা যারা দেখিনি, অনেক লোক গ্রামের লোক দেখেনি তো, তাই ও কোন দিক থেকে বেরোবি? বাপরে, কাউকে জিজ্ঞাসা কর নাহলে ওদিকে। দেখো কত বড় মাথা মতো পুরো হল। এই যে উপরে পুরো এসি, পুরো সেন্ট্রাল এসি। তা একটু করলাম যে অনেক লোক জানে না, অনেক লোক বলে যে মাটির তলে ট্রেন, কেউ বলে পাতাল ট্রেন, কেউ বলে আর কি কি ট্রেনের নাম আছে। আর আমরা এটাকে বলে মেট্রো ট্রেন, মাটির তলতে যায়। সেটা কেমন সফর সেটা কি দেখালাম। দেখুন বন্ধুরা কেমন লেগেছে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তা গ্রামের লোক তো অনেক কিছু ভাবে, তাই এটা স্পেশালি গ্রামের লোকের জন্য দেখানোর চেষ্টা করলাম কীভাবে মেট্রোতে চড়ে, কীভাবে টিকিট কাটে। এখন ওই টিকিটটা দিয়ে যেটা কেটেছিলাম সেটা দিয়ে শো করাবো, ওইটা ভিতরে নিয়ে নেবে। একবার শো করালে ওটা এন্ট্রি হয়ে গেল, আবার যে সময় বেরোবো যেখান থেকে সেটা দেখালে ভিতরে নিয়ে যাবে। এটা হলো সিস্টেম। তা বিনা পয়সায় কেউ ঢুকে ই করতে পারবে না। তা দেখাচ্ছি বন্ধুরা, দেখতে টিকিটটা বের করে নিলাম। ওখানে গেট আছে, গেটে যে পুট করব,
কমিউনিকেশন গ্যাপটা তৈরি করবে।
গেট আছে এখানে দেখালে তো রয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা আমার এটা ভিতরে দেওয়া লাগবে না? হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পেরেছি।
চলো
হ্যাঁ, ঠিকই আছে স্যার।
লাল বাজার। হ্যাঁ এই যে আমাদের গন্তব্যস্থল লাল বাজার। হ্যাঁ চশমাটা আমার আনতে যাচ্ছে, চশমা আনতে যাচ্ছে। অ্যাকচুয়ালি চশমার দরকার আমার, পার খুব আপ অ্যান্ড ডাউন হয়ে গেছে। তা আবার চলো, এই যে বাইরে আসছে গরম লেগে যাচ্ছে পুরো। এত সময় এসির ভিতরে ছিলাম তো, তা বুঝতেই পারিনি। এখন পুরা হিউমিডিটি এত বেশি এখানে ওয়েস্ট বেঙ্গলে, বলে বোঝাতে পারবো না। চল আর মেন রাস্তাতে এখন খালি জাম আর জাম, গাড়ি গাড়ি, বাবা মাথাটা খারাপ হয়ে যায় গাড়ির জন্য। তা চলো দেখো খালি গাড়ি, এক মিনিট এদিক ওদিক করা যাবে না, এত গাড়ি। মানে কি বলছে দেখাচ্ছে বন্ধুরা, দেখো ব্যাক ক্যামেরা করে। হ্যাঁ, লাল বাজারে এসে সে চশমার দোকানটা খুঁজছে। এই তো রূপ চশমার দোকান, পাওয়ারওয়ালা গ্লাস কোথায় বানায় কে জানে, এখানে দিন আর দিন দিয়ে দেয়। আমি লেন্স কার্টে জিজ্ঞাসা করেছি, ওই জায়গায় লেন্স কার্টে চশমাটা নেবো ভেবেছি, কত বলে 7 দিন লাগবে। তাই ভাই এবার ফোন ফান করে দেখলো যে এখানে দিন আর দিন কোথায় দেয়, এখানে লাল বাজারে, তাহলে দিন আর দিন দিয়ে দেবে। বাইফোকাল লেন্স দরকার তো, তাই আসছি দেখি খুঁজছি কোন দোকানটা যাবে কে জানে, আমি তো জানি না, এক দোকানে জিজ্ঞাসা করলে হবে। তাই হ্যাঁ হ্যাঁ ওই দেখ কোথায় দোকানে।
এবার আমি কি করে জানবো বলো?
আর গলি গঞ্জের ভিতর থেকে একদম কনজেস্টেড পুরো, তো ভিড় নেই, অফিস টাইমে মাথা খারাপ হয়ে যায়, হাঁটে বেরোনো যায় না এখান থেকে।
আবার দিয়ে আবার
সকালবেলা চা খেতে গেলাম, চলে গেল।
ঠিক করে ধরতে পারছে না জামাটা।
তোমার এই টাইপের একটু বড় ফ্রেম দরকার যেখানে লেন্সটা আসলে একটু দেখা যাবে, ছোট ফ্রেমে না।
আজকে নতুন মেয়ে এসছে, একটা নতুন মেয়ে
এই চশমাটা নেবো ডেলি ইউজের জন্য, আর একটা ভালো দেখে আর একটা নেবো, তাই এটা তো নেবোই।
এটা ম্যাট ব্ল্যাকে ভালো আছে, কিন্তু এই ম্যাট গুলো निकल जाएगा ना।
তারপরে আর একটা দেখে মেটালিক কোনটা নেওয়া যায়,
मेरे पास भी था मैट ब्लू, মানে ঘামে ঘামে অনেকদিন পরে তো বেরিয়ে যায়।
এই ফ্রেমটা দেখি, দেখা যাক, এর ভিতরে একটা নেবো বন্ধুরা।
হ্যাঁ, ম্যাট ব্লু ঠিক লাগছে, এটা ম্যাট কালারটা ভালো লাগছে।
এটা ভালো লাগছে, খারাপ না।
দুবার পড়ে গেছে।
অন্য কোনো ব্লু কালারে থাকলে দেখো
ফ্রেমটা অত খাস লাগছে না, খাস লাগছে ফ্রেমটা,
ওকে চা
না, এটা বাজে, এটা বাজে।
ওইটা একটা ভালো লাগছে
গ্লসি গ্লসি ভালো লাগে না। মেটালে দেখবা কিছু,
না। মেটালের এগুলো সব বাচ্চাকে বাচ্চারা, এগুলো ঠিক আছে, এগুলো না আগে পড়তাম আমি।
আমার বোন তো 3 দিন করে পড়বে, আমার লোপা মনে হয় এই মাসে 3 দিন 3 দিন,
এটা কিরকম একটা ফ্লিমসি লাগছে না অতটা,
ওর মেয়েটা 3 দিন পড়বে আর লোপা 3 দিন পড়বে এই মাসে।
इसको छोड़ दो।
আমার মেয়ে বলছে যাবে
স্টাইলটাও এটা ভালো লাগছে রে, খারাপ না,
সে ব্ল্যাকটা দিয়ে এটা
এখানে লোপা ছেড়ে দিলে তারপর এই মাসটাও পড়বে লোপা।
ঠিক আছে, ব্ল্যাকটা ঠিক আছে রে।
এটা বেশি ভাইব্রেন্ট হয়ে গেছে।
মানে
मेटल में भी दिखाओ कुछ, ये रखो इसमें से।
প্রাইসটা জিজ্ঞাসা করলাম, প্রাইস কেমন কি হয়
हाँ, ये कितने रेंज में?
ये 500।
আর খাবো না, মেয়েদের দিনটা খাবো।
মেটাল এটা।
আমি বাজিয়ে দিই।
আর এই ফ্রেমটা নেব, দুটো ফ্রেম মিলে 3500 চার্জ করেছে।
ভালো লাগছে।
তা ভাবছি এই দুটো নেব, একটা একটা ডেলি ইউজের গ্লাস নেবো আর একটা ভালো গ্লাস নেবো।
এই বছর আলুদার টাকাটাও দেয়নি আর আমি টাকাটাও
और मेटल छोड़।
ভালো ভালো
ভাবলো ওকে আলতাফকে দিয়ে দিয়েছে।
মানে দেখ, নোভা ব্র্যান্ড আছে, নোভা ব্র্যান্ডের তো 2000, কিন্তু নন মানে নর্মাল ব্র্যান্ড যেগুলো ইন্ডিয়ান ব্র্যান্ডের ওইগুলো ওনাদের 1250 বলছে।
হুম প্রবলেম তো হয়ে গেছে অন্য জায়গায়।
সেম ফিচারই তো জানি, তো সেজন্য ওরা 1200, ওদের যে টপটা আছে ওরা 1250 বলছে।
মানে একজন বললো যে চেঞ্জ করে দেওয়া যায়, মানে ওই প্লাস্টারই না, ওই তো।
তার নিচেরটা ওই 800, 850।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো পাওয়া যায় না?
সে বেশি কম কোয়ালিটি কোম্পানি ভালো করে, ভালো কোয়ালিটি না নিলেও ব্যাকআপ।
এই দেখ ট্রিমারগুলো,
এই কব লাইট।
এগুলো কি কি জল বেরোচ্ছে।
এটা ওই ঠান্ডা হাওয়া, মানে জল দিয়ে ওই ময়েশ্চার হয়ে হাওয়া বেরোবে।
এই যে তোর সেই মেসেঞ্জার,
হুম হুম হ্যাঁ, এগুলো মেন হচ্ছে ব্যাটারি, বুঝেছো?
জিজ্ঞাসা করে।
টেম্পার লাগাওয়া, টেম্পার লাগাওয়া।
হ্যাঁ হ্যাঁ, লাগালে হয়। হুম,
এটা নতুন লাগিয়ে নেবো, এর একটা
কি রো?
ট্রেন যাচ্ছে না, লাগিয়ে নেবো
হ্যাঁ, এটা হেডফোন দেখতে রু।
না, এখান থেকে
হুম, ব্লুটুথ কে ওয়্যার হলে হয়, যা হলে চলবে।
ওয়্যারলেস না ব্লুটুথ, মানে ব্লুটুথ না ওয়্যারলেস? ব্লুটুথে নেওয়া ভালো, অনলাইন নেওয়া এগুলো।
ব্লুটুথ আমি এটা নিয়েছি কিরকম বলতো ও,
ওয়্যারওয়ালা দাও, ওয়্যারলেস নেওয়া অনলাইন হবে না।
হ্যাঁ ওয়্যারওয়ালা ঠিক আছে, বাড়ি একটু লাগালাম। জলের মোটর সব, জলের মোটর
বাইকে এলইডি লাইটগুলো <laughs>
এত সুন্দর সুন্দর জিনিস দেখলেই খালি কিনতে ইচ্ছা করে রে।
হ্যালো, খাওয়ার দোকান কই?
দেখ
খাওয়ার
খাওয়ার দোকান দেখ, খিদে পেয়েছে।
এখানে নেই।
ভালো লাগছে যে, ভালো লাগছে, খারাপ না, কিন্তু ব্ল্যাক কালার দেখ না।
হ্যাঁ, ব্ল্যাকে এইটা আছে, আমি জানি
250 250 सब बड़ा बड़ा भी है, ये भी 250।
ব্ল্যাকে এইটা একটা আছে।
एक दाम है 250।
এগুলো না এই টাইপের ফ্যানওয়ালা।
कम वाला इधर है 200 वाला।
হ্যাঁ, কিন্তু সাইজ ছোট, এর সাইজ কিন্তু ছোট, এটা সাইজটা বড় আছে।
হ্যাঁ আর একটু সাইজটা ছোট,
450।
এইটা ভালো লেগেছে।
অনেক বড়, অনেক বড়।
ভালো লাগছে যে।
কি হয়েছে তোমার? না কি বল,
250, एक दाम 250।
হ্যাঁ
না এটা লাগছে যে এটা কি কি।
এটা সেই তো, এটা আর একটা পাচ্ছি না। इसके एक और है क्या नया वाला? यहाँ पे दाग लगा हुआ है।
बिना दाग के लेने का।
इसे उसका नहीं है क्या? स्काई वाला लिखा हुआ
ये
ये प्रिंट
पेंटिंग का है
ও ফাইনালি ঘুরে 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 খিদে পেয়ে গেছে। চলো হোটেলও খুঁজে পাচ্ছি না, এত ভিড় ভাড়ার ভিতরে একটা ব্যাগ কিনবো ভাবছি, ব্যাগও কিনতে পারলাম না। দেখা যাক, দেখি লাস্টে কিনা নেওয়া হবে। দিয়ে একজনকে জিজ্ঞাসা করলো যে হোটেলটা কোথায়, তা বলছে প্রথম গলিতে যে বাঁ দিকে মাছ ভাত পাওয়া যাবে, যে দেখি কি পাই। কিছু নাই, চারিদিকে সব খুব সুন্দর সব কিছু। ভিড় ভাড়ার ভিতরে ভিডিও করাও মুশকিল হয়ে যায়, গুতা গাতা খাওয়ার জন্য হয় না। এ আমার ক্যামেরাটা কি ব্লয়ার হয়ে গেছে মনে হয়, দেখ রূপ। ও চল খাওয়ার সময় দেখো না, ব্লয়ার হয়েছে, ব্লয়ারটা দেখা লাগবে। ও যা দেখাচ্ছে এত সুন্দর জিনিস না, দেখে সব কিনে নিতে ইচ্ছা করছে, কিন্তু পয়সা টাকা দরকার। এটা চাঁদনি চক বলে। এই হচ্ছে কথা। লেফট ব্যাক
বলছি আলু ভাজা কিছু হবে? আলু ভাজা, হ্যাঁ চিপস এক প্লেট দাও, চিপস একটা।
ফাইনালি আমরা খেতে চলে এসেছি। এই যে ভোলা, কই রে মোবাইল? ভোলা ভোলা, চুপ করে রেখে দেয়। আর এটা কাতল, কাতল খা খা খা, অনেক সময় খিদে লেগে গেছে।
বহুদিন পরে ভেটকি মাছটা ফার্স্ট টাইম খাচ্ছে, কেমন কেমন একটু লাগছে, নোনা নোনা। এটা সমুদ্রের মাছ না, ভোলা মাছ না? ভোলা মাছ। ওই সাইজটা মাছের কত বড় মাছটা দিয়েছে, পুরো এক বিঘেতের উপরে রূপের মাছটা পুরো এক বাটি কাতলা মাছ। কিন্তু টেস্টটা অত টক দিয়ে আমের কি আম টাম দিয়েছে, এই যে খাস লাগে না। তোরটা ভালো লাগছে রূপ? জানি না কত কি নেবে, পরে দেখাচ্ছি, খেয়ে নি।
চল মানে হ্যাঁ না না পাঁচ করছে নম্বরওয়ালা, এই যে নম্বর আছে না, এই নম্বর দেখালে চলে।
না পাঞ্চ করে এনেছো তো, অন্য লোকের পিছন পিছন যাবা না, ওয়েট করবা সবসময়। না নম্বর দেখা, ওটা আর রিডার আছে, নম্বর না, ভিতরে এনএফসি আছে, চিপ আছে, চিপ রিড করে, নম্বর থোড়ি।
রিডার আছে তাই কি? ও আমি সেই নম্বরটা যেন আমি নম্বর পাশে আরো দিয়ে দিই।
না না, ওটা ভিতরে চিপ আছে, চিপ রিড করে।
কত কাজ হয়ে গেল, খালি ব্যাগটা কিনবো, কিনতে পারলাম না। তা সব কিছু শেষ করলে আবার মেট্রো ট্রেনে চলে রিটার্ন হবো। তা এখান থেকে সেন্ট্রাল থেকে দমদম পর্যন্ত কাটা হয়েছে 15 টাকা টিকিট। তা ওইটা কাটার সিস্টেম ছিল মানে অন্য সিস্টেম, টিকিট কাউন্টার না, ওইটা হলো আমাদের স্ক্যানার দিয়ে স্ক্যান করে কেটে নিয়েছি। খুব ভালো সিস্টেম, পুরো টেকনোলজি পুরো অ্যাডভান্স, ভালো লাগলো। তো এই যে এই দুপাশে দুটো মেট্রো আসবে একটু পরে, কটার সময় কে জানে। তোরটা কেটেছিস রো? ও তোরটা এটিএম কেটেছিস না? তা ভাই আবার পারমানেন্ট একটা মান্থলি কেটে রেখেছে, ওর অ্যাকাউন্ট থেকেই ওটা কাটে। তাই হলো সিস্টেম। এসে গেছে মানে ট্রেন ওদিকে না কি লাইট তো আসছে, এই যে লাইট জ্বলছে, কারেন্ট ওই যে ওইটা পুরো কারেন্ট ফ্লো হয় ওই সাইডটা, ওটাতে কারেন্ট ফ্লো হয় পুরো। তা এই হচ্ছে মেট্রো ট্রেনের কাহিনী। তা কষ্ট হয়ে গেছে, প্রায় 4টে বাজতে গেল, আবার যে বাবাকে দেখানো লাগবে। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবেন। এই হলো আমাদের কলকাতা মেট্রো ট্রেন, সব থেকে প্রথম মেট্রো ট্রেন এটা। 1980 সালে ওই জেনারু এই ওরকম আশপাশ হয়েছে, মনে নেই সঠিক। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলবেন না।